নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। sojne data-র এই ইউনিক রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, কচি sojne data দিয়ে আজকে বানাবো sojne data-র পোস্ত। sojne data-র পোস্ত খেতে কিন্তু খুব সুন্দর হয়, তো চটজলদি বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। sojne ডাঁটাটাকে আমি ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দেব আলু। তো আলু আর sojne data দিয়ে আজকে বানাবো sojne data-র পোস্ত। আলুটাকে কেটে নিয়েছি, কেটে পর জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, নাহলে আলুটা কালো হয়ে যাবে, পোস্তটা ভালো দেখাবে না। আর sojne ডাঁটাটাকেও কেটে আমি ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে পাঁচ ফোড়ন। তারপর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো আপনারা এখানে শুকনো লঙ্কা নাও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, যাতে আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা না ছিটকে আসে। তো দেখুন, আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর কেটে রাখা sojne ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন কতটা সুন্দর একটা রেসিপি, খেতেই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা sojne ডাঁটাগুলো। sojne ডাঁটাটা কিন্তু কচি হতে হবে, তাহলে কিন্তু পোস্তটা খেতে ভালো লাগবে। তো দেখুন কতটা কম সময়ের মধ্যে একটা ইউনিক রেসিপি বানানো যায়। অবশ্যই একবার বাড়িতে চটজলদি বানিয়ে ফেলুন। গরম গরম ভাতের সাথে এই sojne data আলুর পোস্তটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম এখানে একটা টমেটো। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অল্প একটু জল দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর যে বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আলু sojne ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এরপর পোস্তটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু রেডি sojne data-র পোস্ত। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর একটা ইউনিক রেসিপি বানানো যায়, না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো ঝটপট যারা এখনও বানাননি ঝটপট বানিয়ে ফেলুন, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ testy. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।